আওয়ামী লীগের সভাপতি ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির পর দেশের শেয়ারবাজার বিদেশি বিনিয়োগের বড় পরিবর্তন এসেছে। সরকার পতনের মাস আগস্টের প্রথম পনেরো দিনে ঢাকা স্টক এক্সচেঞ্জে বিদেশি বিনিয়োগকারীদের লেনদেন আগের বছরের তুলনায় প্রায় ছয় গুণ বৃদ্ধি পায়। তাতে পুরো মাসের হিসেবে বিদেশি শেয়ার লেনদেনের যে কোনো সময়ের একক কোনো মাসকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ডিএসইর তথ্য অনুযায়ী আগস্টের প্রথমার্ধে দেশের প্রধান পুঁজিবাজারে বিদেশি বিনিয়োগকারীদের শেয়ার লেনদেন হয়েছে চারশো চার কোটি বিরাশি লাখ টাকা। আগের বছর তথা দু হাজার তেইশ সালের একই সময়ে ডিএসইতে বৈদেশিক লেনদেন ছিল মাত্র সাতষট্টি কোটি একত্রিশ লাখ টাকা। অর্থাৎ একই সময়ের তুলনায় বিদেশি বিনিয়োগকারীদের লেনদেন বৃদ্ধি পেয়েছে পাঁচশো এক শতাংশ বা তারও ছয় গুণ। এদিকে বাজার সংশ্লিষ্টরা বলছেন, নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের সাথে সাথে বিদেশি বিনিয়োগকারীদের মাঝে আস্থা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ফলে তারা শেয়ারবাজারে বিনিয়োগ পরিমাণ বৃদ্ধি করেছেন।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ, the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
অন্য সূত্র বলছে, দু হাজার আঠারো উনিশ অর্থবছরে বিদেশি বিনিয়োগকারীদের টার্ন ওভার ছিল আট হাজার একানব্বই কোটি টাকা। পরবর্তী অর্থবছরে এ অঙ্কে বেড়ে নয় হাজার ছয়শো চৌষট্টি কোটি টাকা হয়। কিন্তু পরবর্তী অর্থবছরগুলোতে বিদেশি বিনিয়োগকারীদের লেনদেন ছিল নিম্নমুখী। দু হাজার বাইশ তেইশ অর্থবছরে তা দুই হাজার নয়শো চুয়ান্ন কোটি টাকা নেমে আসে। এমনকি আগস্টের প্রথমার্ধে পর্যন্ত বৈদেশিক লেনদেন হয় দুইশো বাষট্টি কোটি, যা আগের পাঁচ বছরের মধ্যে তা সর্বনিম্ন। এদিকে ছাত্র আন্দোলনে তোপের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালাতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পতনের পর দেশের শেয়ারবাজারে ঊর্ধ্বমুখী গতি দেখা যায়। এতে ডিএসইতে লেনদেন বা সূচক উভয়ে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। সূত্র থেকে জানা যায়, শেখ হাসিনা পতনের পর আট আগস্ট দেশের শেয়ারবাজারের সূচক রেকর্ড উত্থান হয়। প্রধান শেয়ারবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএস প্রধান সূচক ডিএসইএক্স এদিন রেকর্ড তিনশো ছয় পয়েন্ট বা সাড়ে পাঁচ শতাংশ বৃদ্ধি পায়। অপরদিকে শেয়ারবাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সার্বিক সূচক বৃদ্ধি পেয়েছে আটশত বাষট্টি পয়েন্ট বা সাড়ে পাঁচ শতাংশ। শুধু বিদেশি বিনিয়োগকারী নয়, শেখ হাসিনার পদত্যাগে দেশের বিনিয়োগকারীদের মধ্যেও আস্থা বৃদ্ধি পাচ্ছে। সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড তথ্য অনুযায়ী গত এক আগস্ট শেয়ারবাজারে অর্থশূন্য বিও হিসাব ছিল তিন লাখ এগারো হাজার পাঁচশো তিরানব্বইটি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর টাকাবিহীন বিও হিসাবের সংখ্যা কমে এসেছে। আগস্ট মাসের সর্বশেষ কার্যদিবস গত উনত্রিশ আগস্ট পর্যন্ত বিও হিসাবের সংখ্যা কমে দাঁড়িয়েছে তিন লাখ নয় হাজার চারশো চৌত্রিশটি। অর্থাৎ কমে আসে এসব হিসাবের মধ্যে আগস্টে লেনদেন হয়।